আমরা আপনাদের সকল দুঃখ দুর্দশা ছু মেরে নিতে পারবো না, কিন্তু আল্লাহর কাছে আমার ভাই বলেছেন যে আপনাদের জন্য বলতে পারবো। আমরা এই দুঃখে সামান্য জিনিস আমরা হাতে করে নিয়ে এসেছি। আমরা বুঝি এগুলা দিয়ে শোকাহত পরিবারের সকল সমস্যার সমাধান হবে না, কিন্তু আল্লাহ পাকের কাছে দোয়া করি আমরা যা হাতে নিয়ে এসেছি আল্লাহ যেন খুশি হয়, ওইটার উপরে বরকত নাজিল করে দেন। এই সামান্য জিনিস যেন এই পরিবারগুলোর উপকারে আসে। যদি তাদের উপকারে আসে আমরা আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ হব। আর আপনারা যদি দয়া করে আমাদের এই জিনিসগুলা কবুল করেন আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ হব। আপনারা এটা গ্রহণ না করলে আল্লাহর কাছে পাবো কেমনে আমরা? আমরা আপনাদের ভাই হিসাবে, আপনাদের সন্তান হিসাবে এসেছি।